জমতে শুরু করেছে পুজোর বাজার। জড়ি চুমকির সাহায্যে দেবীর সাজ তৈরিতে ব্যস্ত গ্রামের পুরুষ থেকে মহিলা সবাই। সারা বছর গতানুগতিক কাজ চললেও প্রতি বছর দুর্গাপুজোর কয়েক মাস আগে কাজের চাপ বাড়ে। এই সময় চাহিদা এত বাড়ে যে যোগান দেওয়া মুশকিল হয়। মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের জজান গ্রামের মালাকার পরিবার এখন ব্যস্ত পুজোর সাজ তৈরি করতে। দেবী দশভুজাকে সাজাতে লাগে বিভিন্ন রকমের সোলার কাজ। জজান গ্রামের জনার্দন মালাকার ও ঝর্ণা মালাকার এখন দুর্গাপুজোর সাজ তৈরি করতে ব্যস্ত। দুর্গাপুজোর সময় বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে এই শোলা কাজের। ঢাকের সাজে দেবী মূর্তির সাজে ছোঁয়া দিতে এখন নাওয়া খাওয়া ভুলে কাজে ব্যস্ত শিল্পী জনার্দন মালাকার। পুজোর সময় এখন চূড়ান্ত প্রস্তুতি চলছে সাজ তৈরি করার জন্য। এই ঢাকের সাজ সাত পুরুষ ধরে করে আসছেন পরিবারের সদস্যরা। শুধু কান্দি মহকুমা নয়, জেলার বিভিন্ন জায়গাতেই এই তার হাতের তৈরি এই সোলার তৈরি সাজ পাঠানো হয়। তবে কাজের তুলনায় বাজারে মূল্য পাওয়া যায় না, বড্ড আক্ষেপ। যদিও বর্তমানে জিনিস দাম বৃদ্ধির কারণে এই কাজে বেশি দাম পাচ্ছেন না, ফলে কাজ করেও বেশি লাভবান হচ্ছেন না বলে দাবি।
এই ঢাকের সাজ
আমি মোটামুটি আমার বাবাও করে এসছে, দাদু করে এসছে, দিয়ে ওই বাবা দাদুর কাছ থেকেই আমার শেখা। আমি মোটামুটি আমার বয়স ষাট বছর চলছে আর কি। তা মোটামুটি আমার ষাট বছর মতো করা হচ্ছে।
বংশ পরম্পরা হয়ে আসছে।
হ্যাঁ, আমাদের বংশ পরম্পরা হয়ে আসছে।
আর কী করে তৈরি করেন এই সাজগুলো এবং কোথা থেকে নিয়ে আসা হয় এই জিনিসপত্রগুলো কিনে?
এইগুলো এই এসব মালগুলো নিয়ে আসা হয় বড় বাজার থেকে। শোলা নিয়ে আসি জয়নগর, তারপরে বড় বাজারে হাট হয়, হাটে, তারপরে এইসব কিরণ, গোগরো, চুমকি, হ্যাঁ, এইগুলো সব বড় বাজার থেকে নিয়ে আসা হয়। আর যদি টান টুন পড়ে যখন, তখন ওই বহরমপুর এইসবের দিকে থেকে, কান্দি এসবের দিকে থেকে ছুটকাট মাল দু একটু নিতে হয় নিতে হয় টান পড়ে গেলে পরে। আর এইগুলো তৈরি করে আসছি।
কী করে তৈরি করে আসছেন এইগুলো?
প্রথমে আমি সাদা কাগজের ওপরে একটা নকশা ডিজাইন প্রথমে রুল দিয়ে আঁকি। আঁকার পরে আর্ট পেপারের উপরে সাদা কাগজের উপর দিয়ে তারপরে ওই ডিজাইন এঁকে সেটাকে আমাদের ওই নানান রকম হেতের পাতি আছে, ছিনি হাতুড়ি সব নানা রকমের আছে, সেগুলো দিয়ে সব ছাঁটি কাটি কেটে সেই এটা নকশাটা করে তখন এইটাকে ইয়ে করে তখন তলা দিকে ওই কাছাতে হয়, জামড়ে কাছাতে হয়, তারপরে ওই ইয়ে লাগাতে হয়, কাঠি লাগাতে হয়, লাগিয়ে সেটাকে এ করে সোজা করে সেটাকে বিট তুলতে হয়, বিট বিট তুলতে হয়, দাঁত কাটা তুলতে হয়। তারপরে ওই তেঁতুলের কাঁয়ের বিচির এক ধরনের ওরকম ধরনের ন এ করতে হয়, শোলার এ করতে হয় কেটে কেটে, তখন ওইগুলোকে বিট দিই। তারপরে এই শোলা কাটাই করতে হয়। কাটাই করে তখন আস্তে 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 তখন আঠা দিয়ে তখন ওই নকশাগুলো, নকশা ডিজাইনগুলোকে করতে হয়। দিয়ে তখন আস্তে আস্তে ও বসিয়ে তখন ওটাকে আরেকজনাকে দিয়ে দিই। দিয়ে তখন তারা আবার ওই চুমকি, গোগরো, কিরণ, হ্যাঁ, এইসবগুলো সব যেখানে যেখানে সেগুলো আবার তাদেরকে আবার তারা বসায়, বসিয়ে তারপরে কাজটা ফিনিশিং হয়।
হ্যাঁ, কতদিন লাগে একটা দুর্গা ঠাকুরের সাজ তৈরি করতে?
একটা দুর্গা ঠাকুরের সাজ করতে মোটামুটি এবার কাজের অনেক রকমের কোয়ালিটি আছে তো, এবার একটা কাজ পনেরো দিনেও ওঠে, একটা কাজ এক মাসও ওঠে, একটা কাজ আবার দু মাসও লেগে যায়। হ্যাঁ, দাম দাম ঠিকঠাক মোটামুটি যে যা আমাদের খাটনি, সেই খাটনি হিসাবে তারপরে যা আমাদের সোলার দাম বেড়ে গিয়েছে।
দাম কি ঠিকঠাক পান এই কাজ করে আপনারা?
এখানে শোলা পাওয়া যেত আগে, সোলার আগে পাওয়া যায় না, সেই শোলা আনতে হয় কলকাতা থেকে, জয়নগর থেকে দিয়ে, যার ফলে আমাদের সোলার দাম অনেক পরিমাণে দাম বেড়ে গিয়েছে। তারপরে জিএসটি বেরিয়ে চেপে গিয়েছে মালের উপরে, দিয়ে সেরকমভাবে আমরা পার্টির কাছে, খদ্দের কাছে সেরকম মতোভাবে দাম পাই না।
কীরকম দাম থাকে একটা ঢাকের সাজ তৈরি করতে?
এক একটা ঠাকুরে মোটামুটি পাঁচ হাজার, দশ হাজার, বা ষোলো হাজার, কুড়ি হাজার, যে যেমন কাজ সেই সেরকমভাবে নির্ভর করে দামের উপরটা।
আচ্ছা, আমাদের ঢাকের সাজ কি বাইরেও যায় নাকি কান্দির?
হ্যাঁ, আমাদের আগে বাইরে বাইরে যেত, আগে বাইরে বাইরে যেত, কিন্তু আমাদের লোকজন সব কমে গিয়েছে। আমার বাবা মা গত হয়ে গিয়েছে, আরও যে দু এক দু একজন করতো তারা সব চলে গিয়েছে, গিয়ে আমরা এখন এই দুজনেই কাজটা করছি। এখন এইটা নিয়ে আমাদের গোটা বছরই কাজটা করতে হয়।
কোথায় কোথায় যায় আপনাদের ঢাকের?
আমাদের কাজ কান্দি সাব ডিভিশন তো যাই, আবার কান্দি সাব ডিভিশনের বাইরেও কিছু কাজ আমাদের যায়।
নতুন প্রজন্ম কি আসছে এই কাজের সঙ্গে যুক্ত কি হচ্ছে?
নতুন প্রজন্মে কাজ এখন আমি যতদিন পারছি ততদিন করছি, কিন্তু এরপর মনে হয় হয়তো আর বোধহয় আমাদের বংশ পরম্পরা আর বোধহয় কাজটা বোধহয় আর থাকবে না, কারণ আমি করেই মোটামুটি বোধহয় হয়তো চলে যাবে কাজটা।
এই তো কাছান দিই, কাঠি এঁটি, তারপরে এরপরে বিট দিই, বিট দেওয়ার পরে আবার চাকি দিই, চাকি দেওয়ার পর চুমকি দিই, দিয়ে এইগুলো এই ঠিকরেগুলো এই ঠিকরেগুলো হয়। তারপরে আবার কানের সাজ যখন দেয় ওইগুলো ওই সরু সরু দাঁত কাটা এই কাটা দিয়ে ও নিজে করে, ওগুলো আমি করতে পারি না, ওগুলো নিজে করে। দিয়ে যখন চুমকি ধরাতে হয়, মালা ধরাতে হয়, তারপরে এইগুলো ধরাতে হয় যখন, তখন আমি ওইগুলোকে করি।
আচ্ছা, ছোটো থেকে কি কাজ শিখেছেন না এখানে এসে আপনি?
না, আমি ছোটো থেকে আমি কাজ জানতাম না, আমার বাবার বাড়িতে এইসব কাজ হয় না। আমাদের আমি এইখানে এইখানেই সব শিখেছি।
ভালো লাগে কাজগুলি করতে?
ভালো লাগে করতে।
দাম কি ঠিকঠাক পান আপনারা এই কাজ করে?
না না, ঠিকঠাক দাম দেয় না।
কীরকম দাম পড়ে একটা সাজ তৈরি করতে?
হ্যাঁ, ও যদি বলি যে দামের দরের কথা বললে পরে সব তারা পিছিয়ে যায়।
আচ্ছা, কীরকম দাম পড়ে একটি সাজ তৈরি করতে তাও?
তো পাঁচ হাজার, ছ হাজার, তারপরে সাত হাজার, দশ হাজার, বারো হাজার, ষোলো হাজার এরকম হয়।
একটা সাজ তৈরি করতে কতদিন করে সময় লাগে?
একটা সাজ যেমন ভালো সাজ হলে এক মাস লাগে, আর যদি এমনি অর্ডিনারি সাজ যদি হয় তাহলে পনেরো দিন, কুড়ি দিন।
দুর্গা পুজো তো সামনে, দুর্গা পুজোর আগে কি আপনাদের নতুন শাড়ি বা কোনো কিছু কি হয় এই কাজ করে?
না, কাজ করে আমাদের সেই পুজোর পরে আমরা শাড়ি টাড়ি নিই।
কান্দি থেকে শাহিন শেখের রিপোর্ট, চেতনা নিউজ।